ভালো আছেন ভাই? হ্যালো, এই যে দোকানদার ভাই, শুনতেছেন না? এই যে ভাই, বয়রা নাকি? এই যে ভাই, আপনার ডাকতাছি ভাই। এই মিয়া,
দূর মিয়া, খুসা মারেন কে?
আমার মাল লাগবে এটা। ঠান্ডা দেন একটা, ঠান্ডা দেন একটা।
কয়টা?
একটা।
একটা।
হুম।
দাঁড়ান দিতাছি। এই যে ভাই,
এটা কি করুম ভাই?
আপনার আন্ডা চাইলেন।
হই মিয়া, আমি কি আন্ডা চাইছি? ঠান্ডা দেন, ঠান্ডা। ঠান্ডা দেন, ঠান্ডা।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, আছে আছে, দাঁড়ান। এই যে ভাই।
আমি কি বরফ চাইছি? ধুর।
আরে ভাই বরফ মান কে? আরে ভাই যান কে, নিবেন না?
এরকম বয়রা দোকানদার কাছে জীবন আসুম না।